আমি ধরে নিচ্ছি যে আপনি অলরেডি আমাদের অ্যাপে আপনার প্রপার্টি অ্যাড করতে পেরেছেন। তো প্রপার্টি অ্যাড করার পরে প্রপার্টির ডিটেলস কীভাবে আপনি অ্যাড করবেন, যে ইউনিট এবং প্রতি ইউনিটের ভাড়ার পরিমাণ, এগুলো কিভাবে অ্যাড করবেন সেটি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো শুরুতে আমাদের অ্যাপে প্রবেশ করলে আপনি যখন ড্যাশবোর্ডে থাকবেন, ড্যাশবোর্ডে থাকা অবস্থায় আপনি আপনি চাইলে এখান থেকেও আপনি প্রপার্টিতে যেতে পারবেন, অথবা আপনি যদি নিচের এইখান থেকে প্রপার্টিতে, আমার দুইটি প্রপার্টি আগেই ডেমো আকারে অ্যাড করা ছিল, তারপর আমি আপনাদের নতুন করে দেখাচ্ছি। শুরুতে এই বাটনটিতে ক্লিক করবেন। দেন যদি আপনার মনে হয় যে না, আপনি আরও একটি প্রপার্টি অ্যাড করে নেবেন, সেক্ষেত্রে আপনি এই বাটনে ক্লিক করে আরেকটি প্রপার্টি অ্যাড করে নেবেন। তো আমি প্রপার্টি আমার অ্যাড করা রয়েছে, আমি এই জন্য আর করছি না। এখান থেকে নির্বাচনে আপনি ডেমোতে সেট করে দেবেন। ফ্ল্যাট এটা অটোমেটিকলি আসবে। এখানে আপনি চাইলে অন্য কিছু করতে পারবেন না, এই কারণে যে আপনি যখন সম্পত্তি অ্যাড করেছেন তখন আপনি ফ্ল্যাট নির্বাচন করে দিয়েছেন, এই জন্য এটা অটোমেটিক্যালি আসবে। দেন ভাড়া, আপনি যদি পাঁচ হাজার টাকা ভাড়া অ্যাড করেন, কততলা ভাড়া দিবেন, ইউনিট বা ফ্ল্যাট, দোকান নাম্বার এটা দিবেন, রুম সংখ্যা দিতে পারবেন, দেন বারান্দা, বাথরুম, দেন এটা কোন মুখী, দক্ষিণ পশ্চিম উত্তর, এটা সিলেক্ট করে দিতে পারবেন। এগুলো অপশনাল, শুধুমাত্র আপনার তালা এবং ইউনিট এগুলো আপনার এখানে ম্যান্ডেটরি দিতেই হবে। দেন আপনি এখান থেকে বিদ্যুৎ বিলের ব্যাপারটা, বিদ্যুৎ, পানি এবং গ্যাস বিলের, যদি আপনার বিদ্যুৎ বিল পরিবর্তনশীল হয় বা পানির বিল, গ্যাসের বিল, সেক্ষেত্রে আপনি এই তিনটি অপশন অ্যাড করবেন। যেমন পরিবর্তনশীল হলে এখানে সিলেক্ট করবেন, আমি একটি দেখিয়ে দিচ্ছি। তখন পরিবর্তনশীল হলে আপনার মিটার নাম্বার অ্যাড করে দিবেন। দেন আপনার ইউনিট প্রতি কত মূল্য, আট টাকা, বা বা আপনি যদি ষাট টাকা দিতে চান ষাট টাকা, যেটা আপনি ইউনিট মূল্য আপনার এলাকায় ইউনিট মূল্যটা অ্যাড করবেন। দেন সেম পানির বেলাতেও গ্যাসের বেলাতেও সেম। আর আপনার যদি ফিক্সড হয়, যেমন আপনি ওয়াইফাই বিল নিতে যাচ্ছেন, ফিক্সড দুইশো টাকা বা একশো টাকা নিতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করে দেবেন। ফিক্সড আপনার যতগুলো খরচ রয়েছে, যে ধরুন আপনার জেনারেটর বিল রয়েছে একশো টাকা মাসিক, এভাবে আপনার যতগুলো ইচ্ছে আপনি অতগুলো চাইলে আপনি অ্যাড করতে পারবেন এখান থেকে। লিফট বিল থাকলে লিফট বিল অ্যাড করবেন। আপনি যদি চান যে না আপনি এটার দরকার নেই, সেক্ষেত্রে আপনি এটা কেটে দিতে পারবেন। তো অতিরিক্ত তথ্যতে বিবরণে কিছু দিতে চান দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো এরপরে আপনি স্ট্যাটাস এখান থেকে খালি, অবশ্যই খালি দিবেন। আর যদি এমন হয় যে ভাড়াকৃত সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনার এখান থেকে ভাড়া ভাড়াটি আপনাকে সিলেক্ট করতে হবে।
তো আমি আপাতত সেটা এটা আমি খালি অবস্থাতেই সেভ করছি। দেন আপনি সাবমিট করলে আপনার একটি নতুন প্রপার্টি অ্যাড হয়ে যাবে। যদি এখানে সরাসরি আপনি দেখতে না পান সেক্ষেত্রে একটি রিলোড দিয়ে দেবেন। রিলোড দেওয়ার পরে অবশ্যই আপনি এখানে দেখতে পাবেন। দেখুন এই যে নিচেরগুলো কিন্তু ভাড়াকৃত, এখানেরটা উপরেরটা যেটা আমি এইমাত্র অ্যাড করেছি সেটা খালি দেখাচ্ছে। এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন আবার সব কিছু, আবার চাইলে আপনি এখান থেকে ডিলেটও করতে পারবেন, এখান থেকে ডিলেটও করতে পারবেন। এবং এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কিছু ফিল্টার রয়েছে, আপনি চাইলে এখানে ফিল্টার অ্যাড করে ফ্ল্যাট, দেখুন ফ্ল্যাটে শো করছে, এখানে এগুলো সবগুলোই ফ্ল্যাট আকারে ফ্ল্যাট ইয়া করা ধরন দেয়া, এই কারণে ফ্ল্যাট শো করছে। সব স্ট্যাটাস যাবে খালি, যেটা খালি শুধু খালি শো করছে, আর ভাড়াকৃততে ভাড়াকৃত শো করছে। তো এই হচ্ছে প্রপার্টি ব্যবস্থাপনা। তো পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটি বিষয় নিয়ে দেখব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।